অনতিবিলম্বে অটিস্টিক ও প্রতিবন্ধী সব বিদ্যালয়ের স্বীকৃতি ও এমপিওভুক্ত প্রদান, প্রতিবন্ধী বান্ধব অবকাঠামো নিশ্চিত করা, প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি ৩,০০০ টাকা নিশ্চিত করা সহ ৫ দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করছে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা। জাতীয় প্রেস ক্লাবের সামনে টানা ১৫তম দিনের মতো এ বিক্ষোভ কর্মসূচি পালন করছে তারা। তাদের দাবি, মানবেতর জীবনযাপনকারী শিক্ষকরা প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষাদানের মাধ্যমে শতভাগ শিক্ষানীতি বাস্তবায়নের চেষ্টা চালাচ্ছেন, কিন্তু সরকার তাদের দাবি প্রতি অবহেলা করছে। তাই অবিলম্বে দাবিগুলো মেনে নেওয়ার আহ্বান জানান তারা। শিক্ষকরা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা। অন্যদিকে প্রতিবন্ধী গ্র্যাজুয়েট পরিষদের শিক্ষার্থীরা চাকরির দাবিতে যমুনা অভিমুখী হলে পুলিশ বাধা দিলে সেখানেই আন্দোলন করতে থাকেন তারা। আন্দোলনকারী শিক্ষকরা বলেন, বিগত সরকারের মতো এই সরকারও শিক্ষকদের ও চাকরি প্রত্যাশীদের দাবি উপেক্ষা করছে।
যতদিন পর্যন্ত আমাদের এই স্বীকৃতি এমপিও না দিবে ততদিন পর্যন্ত আমাদের এই দাবি চলছে, চলবে। এতে আমাদের মরণ হলেও আমরা এই রাজপথে জীবন দেব।
বাংলাদেশের সকল প্রতিবন্ধী বিদ্যালয় স্বীকৃত এবং এমপিওর জন্য, এবং সেই সাথে আমাদের ৫ দফা দাবি আছে, সেই দাবিগুলো আদায়ের জন্য আজকে ১৫ দিন যাবত আমরা মাঠে অবস্থান কর্মসূচি পালন করছি।